ও আমার মন যমুনা রঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি ফিরে বসে তীরে বসে করবে শুধুই খেলা বেলা। ও আমার মন যমুনার রঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা, বধূ কি ফিরে বসে মধুর এসে করবে শুধুই সারা বেলা। সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
বর্ষা মুখরিত সন্ধ্যায় সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকে ২১শে আগস্ট সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং আমাদের সাপোর্ট করেন, আপনারা জানেন আমাদের বাড়িতে ছোট পিসিমণি এসেছে। তো ছোট পিসিমণিকে নিয়ে আমি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো আজ সন্ধ্যাকালীন একটি ছোট্ট ব্লগ আপনাদের সাথে নিয়ে এলাম। তো সন্ধ্যাবেলা আমরা দেখুন এখন সবাই মিলে বসে আছি, এখানে গল্প গুজবও চলছে। তার সঙ্গে ছোট পিসেমশাইকে বলেছি তুমি কিছু গান গাও। তো ছোট পিসেমশাই খুব সুন্দর গান গায়। তো ছোট পিসেমশাই বলছে আমি গান গাইতে পারবো, কিন্তু ভাষাগুলো তো ভুলে যাচ্ছি, কি করা যাবে। আমি তাকে আবার স্বরলিপি বের করে দিলাম।
নিখিলেশ প্যারিসে মইদুল ঢাকাতে, নেই তার আর কোনো খবরে।
তো ছোট পিসেমশাই এখন গান গাইছে, আপনারা শুনতে থাকুন এবং কেমন গাইলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রোমা রায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরেতে আগাগোড়া মোড়া সেজে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনে ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। একটা টেবিলে সেই 3-4 ঘন্টা চারমিনার ছুটে চলতো, কখনো বিষ্ণু দে কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুটতাম। 4টেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে 7:30টায় ঠিক উঠতাম। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কবি কবি চেহারা কাঁধেতে ঝোলানো ব্যাগ, মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার দামটা। অফিসের সোশ্যালে অ্যামেচার নাটকে রমা রায় অভিনয় করত, কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ কি লিখেছে তাই শুধু পড়তো।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সেই সাত জন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজ খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, শুধু সেই সেদিনের মালি নেই। কত স্বপ্নের রোদ উঠে এই কফি হাউসে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়। কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা তবু থেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই। লা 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 লা।
পিসামশাইয়ের গানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো পিসামশাই প্রতিবার যখন আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে আসতো পিসামশাই, তখন কিন্তু এই গানটা কিন্তু খুব সুন্দর করে গাইতো। এই গানটা হচ্ছে খালি গলায় খুব ভালো আরো করতো, কিন্তু এখন বয়স হয়ে গেছে, গলাটা ওই জন্য একটু মানে ডিস্টার্ব একটু করছে, তবুও পিসামশাইয়ের গলাটা কিন্তু বেশ সুন্দর। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরেকটা হবে নাকি? আরেকটা হবে নাকি?
হবে
হবে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এত জোরে চিৎকার।
সপ্ত ঋষি অস্তে যা হয় প্রহরী হয়, কথাগুলো সব ক্লান্ত হবে, তবুও তো তুমি আমারই রবে। ব্যস্ত ব্যস্ত না হয় হাসনু হারায়, গন্ধ ছড়ানো আবেশ ছড়ানো, এই যে রাত্রি বিদায় লবে, তবুও তো তুমি আমারই রবে। ব্যস্ত হা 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 ও হো হো। বলো রব কি রব না এত কাছাকাছি, বলো রব কি রব না এত কাছাকাছি, থাকো কি থাকো না এত ভালোবাসাবাসি, আসুক বিদায় না হোক বিদায়। তো না হয় সপ্ত ঋষি অস্তে যা হয় প্রহরী হাওয়ায়, কথাগুলো সব ক্লান্ত হবে, তবুও তো তুমি আমারই রবে। ব্যস্ত।
পিসামশাইয়ের গান আপনারা শুনলেন, তো পিসামশাই অনেকগুলোই গান গেয়েছে, তো কিছুটা আমি একটু ভিডিও ক্যাপচার করেছিলাম, সেটার জন্যই আপনাদের শোনাতে পারলাম।
বাহ, খুব সুন্দর।
তো এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে পিসিমণি আর কাবেরিও এসেছে, আর সে ঘরে বসে বসে পিসামশাই কিন্তু গান গেয়েই যাচ্ছে। আর এখানে দেখুন আজকে ফুলরি হয়েছে। তো পিসিমণি সবসময় এসেই বলে যে আমার ফোনে দেখতো যে ফুলরি করছি তালের, এখন তালের সিজন, তো সেহেতু পিসিমণি যেহেতু এসছে এবং পিসিমণি খুব তাল খেতে ভালোবাসে, তো আজকে ওই জন্য তালের ফুলুরি করা হচ্ছে। কাবেরি এই যে দেখুন তালের ফুলুরি এক এক করে ছাঁকছে। তো আজকে রাত্রেবেলা তালের ফুলুরি খাওয়া হবে। তো দেখুন এখানে সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি, পিসিমণিও আছে, কাবেরী এখানে এক এক করে ফুলুরি ছাঁকছে। তো সেটা একটু আপনার সাথে শেয়ার করে দিলাম রান্নাঘরে এসে। আর পিসেমশাই কিন্তু গান বসে বসে কিন্তু এখনো করে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, সন্ধ্যাটুকু একটা মুখরিত সন্ধ্যা, বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আর এখানে তালের ফুলুরি ছাঁকা হচ্ছে, আর সঙ্গে গানের আসরও কিন্তু বেশ সুন্দরভাবে জমে উঠেছে। তো অনেকদিন পর পিসিমণি পিসেমশাই এসেছে, আমাদেরকেও খুব ভালো লাগছে। পিসি পিসেমশাই কেমন লাগছে পিসি পিসেমশাইয়ের কাছ থেকে পরে জানতে পারবো। আর কি বলুন তো, কেউ কারো বাড়িতে তো এখন যাওয়া হয় না, ইচ্ছে থাকলেও যাওয়া যায় না, এই নয় সেই কাজ সবাই লেগেই আছে। তো তবুও তো পিসিমণি মানে কতদিন পর এলো, সে বিয়ে বাড়িতে একবার এসেছিল ভাগ্নির বিয়ের সময়, যেহেতু ভাগ্নি এখানেই বিয়ে হয়েছিল। তারপরে এই আজকে কালকে এসেছে, কালকে না পরশু দিন 19 তারিখে সন্ধ্যাবেলা এসেছে, আর আজকে 21 তারিখ। তো দেখুন কথা বলতে বলতে আমি ভুলেই যাচ্ছিলাম পিসিমণি কবে এসেছে, যেন মনে হচ্ছে কালকে এসেছে, কিন্তু দেখুন ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি করে কেটে যায়। তো যাই হোক, আজকে যে 21 তারিখ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো খুব আনন্দ মাধ্যমেই চলছে আমাদের আজ এখন সময়। তো ওই তো এটাই বলছিলাম যে কেউ কারো বাড়িতে যাওয়া হচ্ছে না ঠিক কথাই, কিন্তু যখন এক কাছে সবাই মিলে হয়ে যায় না, তখন বেশ আনন্দ লাগে, সবাই মিলে একসঙ্গে একটা সেই আলাদাই রকম অনুভূতি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখুন আমি এখন ফুলুরি নিয়ে চলে এসেছি, সবাই মিলেই এখন ফুলুরি খাওয়া দাওয়া হবে। ফুলুরি ফুলুরি দুর্দান্ত, খেয়ে দেখো কেমন হয়েছে বলো। হ্যাঁ
বলুন খাই
হ্যাঁ, বলে না আমি সেদিন করে খাওয়ালাম নি, করে বলছো।
এই আমার পিসি করে খাইছে সেদিন বলছে, তুই কি করে বললে বহুদিন খাইনি, শ্বশুর ঘরে এসে ফুলুরি
কি করে খাইছি আমি বলি খাই না এরকম দৃশ্য সবসময় আলাদা,
আলাদা।
এটা বুঝে
সেটা বেশি বুঝে।
বলছে বহুদিন খান, তোমাকে সেদিন খাইয়ে এনেছি, আসবো বলে তো ঠিক হ্যাঁ
তোর চোখ ফুললো কেন? চোখটা ফুললো কেন তোমার?
চোখ খুলে নিয়ে ওই ঝিলিক দিয়েছে চোখে, ওই কি বলে ঝিলিক দিগলা আইলাইনার করেছে, রিলস করছিল বাবু,
আইলাইনার আইলাইনার।
হ্যাঁ
রিলস করছিল, রিলস, সিনেমা আর্টিস্ট হয়েছে।
কোথায়
শালা।
সবাই ফুলুরি খেলাম, পিসি আর পিসেমশাই খাচ্ছে। কি খালি ফুলুরি খাবে, মুড়ি টুড়ি খাবে না? হ্যাঁ কেন মুড়ি খাও,
এত খাচ্ছি আবার মুড়ি কি করে খাবো?
একটু চাপান দিতে হবে তো।
না।
না ফুলুরির পরে চাপান দিবে, মুড়ি খেয়ে দিয়ে।
তারা মুড়ি খায়নি, তারা মুড়ি খায়নি, তারা যেটা খায় একটাই খায়।
আর ও যাই হোক, আজকে সন্ধ্যাবেলা বেশ ভালোই কাটছে। কালকে পিসিমণি চলে যাবে বলছে, জানি না, আমি কালকে বলেছি ঠাকুর বেশি করে বৃষ্টি হতে। কালকে আবার অমাবস্যা আছে, অমাবস্যায় কখনো ঘরের মেয়ে না কখনো যায়। আরে বুড়া হোক যাই হোক, সে তো আমাদেরই ঘরের মেয়ে না নাকি? তো যদি বলে চলে যাবে তাহলে মনটা খারাপ লাগছে, বলছে না কালকে চলেই যাবো। তো দেখা যাক কি হয়, তখন কালকের কথা কালকে হবে। আজকে এখন ঘুমাও সবাই মিলে, তো আনন্দ করো।
আনন্দ করো।
তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা।
টাটা।
ঠিক আছে, কাবেরি কিছু খেয়ে নাও, ফুলুরি খাবে না ই খাবে, মুড়ি খাবে।
আমি মুড়ি খাবো।
বাবু টাটা করছে, ঠিক আছে, তাই টাটা কর।
টাটা।
আমার পিসির সঙ্গে অনেকগুলো আজকে মজা করে করে রিলস করেছি, আপনারা সময় করে করে দেখবেন, ঠিক আছে, টাটা। আর পিসমশাইয়ের গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ঠিক আছে, ওকে।